রাত তখন আফগানিস্তানের কাবুলে স্থানীয় সময় একটা তেতাল্লিশ মিনিট। হঠাৎই নিস্তব্ধ আকাশ কেঁপে উঠল এক ভয়ঙ্কর শব্দে। মুহূর্তেই অন্ধকার রাত জ্বলে উঠল আগুনে। কয়েক সেকেন্ডের মধ্যেই শহরের উপকণ্ঠে একটি গাড়ি পরিণত হল ধ্বংসস্তূপে। স্থানীয়রা বলছেন, দুটি বিকট শব্দ, তারপর আগুনের গোলা। কিন্তু কে ছিলেন সেই গাড়িতে? সবাই যখন অনুমান করছে এটি হয়তো কোনো সাধারণ বিস্ফোরণ, তখনই সংবাদ মাধ্যম পাকিস্তান অবজারভার প্রকাশ করল এক চাঞ্চল্যকর খবর। এই হামলায় টার্গেট ছিলেন পাকিস্তান তেহরিকি তালিবান টিটিপির প্রধান নুরু আলী মেসুদ। সূক্ষ্ম, নিখুঁত, গোপন অপারেশন, একেবারে যেন সিনেমার দৃশ্য। বলা হচ্ছে, Kabul এর মধ্যেই টিটিপি প্রধানের গাড়ি লক্ষ্য করে চালানো হয় পাকিস্তান বিমান বাহিনীর প্রিসিশন strike. সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদ, যাকে ধরা হচ্ছিল টিটিপির পরবর্তী উত্তরসূরি হিসেবে। দুজনেরই মৃত্যু হয়েছে বলে গুঞ্জন, তবে সরকারিভাবে কেউ তা নিশ্চিত করতে পারেনি। প্রত্যক্ষ এক বাসিন্দা জানান, আমরা দেখেছি আকাশে একটি ফাইটার জেট চক্কর দিচ্ছে, তারপর সব শেষ। আফগান তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ যদিও সবাইকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান, কিন্তু কাবুলবাসীর মুখে এখনো প্রশ্ন, এটা কি পাকিস্তানের প্রতিশোধ নাকি এক নতুন গোপন যুদ্ধের শুরু? এদিকে পাকিস্তানের ডিজিএফআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ শুক্রবার সকালে সদর দপ্তরে এক জরুরি সংবাদ সম্মেলন ডাকেন। সবাই অপেক্ষায় আছে আজকে তিনি প্রকাশ করবেন অপারেশন Kabul নাইটের গোপন সত্য। তুষার ইসলাম, জাগো নিউজ।
আরে ভাই, ট্রেন দুই ঘন্টা তেত্রিশ মিনিট লেট।
হুম হুম তিন ঘন্টা তেত্রিশ মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
হ্যাঁ, শুনলেন শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
আরো চার ঘন্টা তেত্রিশ সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।